গত বছর আমার কাছে আইসিটি পড়েছে অনলাইন এবং অফলাইন মিলিয়ে প্রায় বারোশো প্লাস শিক্ষার্থী, এবং এবছরও আমার অফলাইন যে ব্যাচগুলো আছে সেখানে অলরেডি আমার মানে একশোর উপরে স্টুডেন্টের নাম লেখানো হয়ে গেছে। ব্যাচ কিন্তু এখনো শুরু হয় নাই, টেকনিক্যালি একটা ব্যাচ মাত্র আমি স্টার্ট করেছি, বাকিগুলো সবই ঈদের পর পর শুরু হবে। আল্লাহ রহমতে হচ্ছে এবার আমি এক্সপেক্ট করছি যে আমার অফলাইনে আইসিটি ব্যাচ মানে আইসিটি স্টুডেন্ট শুধুমাত্র ছাব্বিশ সরি সাতাশ ব্যাচ থেকেই হবে প্রায় হচ্ছে তিনশো থেকে চারশো student. So that's a very good number to be honest. আর এটার পাশাপাশি হয়তোবা আমার অনলাইন ব্যাচে হচ্ছে যে এবার আমি আশা করছি পাঁচশোর উপর অ্যাটলিস্ট মানুষ প্রথমেই এনরোল করে ফেলবে। সো কেন কেন হচ্ছে যে আমার কাছে এত বেশি শিক্ষার্থী আইসিটি পড়েছে বা পড়ছে বা সিক্রেট সসটা কি, আমি সেটা মূলত এই ভিডিওতে ব্যাখ্যা করব। প্রথমত আইসিটি পড়ানোর ক্ষেত্রে আমি বেশ কয়েকটা মানে আইডিয়া হচ্ছে যে শেয়ার করতে চাই, যে জিনিসগুলো বাজারে একটা বড় মিথ আকারে কাজ করছে। প্রথমত আইসিটি আসলে তিন মাসে পড়ার জিনিস না, থ্রি মান্থস মিথ। আইসিটি তিন মাসে পড়ার মিথটা কবে আসে আমি সেটা আপনাকে ব্যাখ্যা করে বলছি। ষোলো সালে সর্বপ্রথম হচ্ছে আইসিটি মানে সিলেবাসে ইনক্লুড করা হয়। তখন মানুষ খুব একটা এটা বুঝতো না, চিনতো না, ফার্স্ট টাইম একটা সাবজেক্ট আসছে, তো সবাই এটাকে বাংলা ইংলিশের মতো ট্রিট করা শুরু করেছে। বাংলা ইংলিশে সবসময় দেখা যায় তিন মাসের কোর্সগুলো অনেক ফেমাস থাকে। ইনফ্যাক্ট আমরা যারা ঢাকা শহরে থাকি, মেজরিটি স্টুডেন্টের একটা অন্যতম বড় ক্রেজ থাকে যে তারা এসএসসির পর পর তিন মাসের গ্যাপে বাংলা ইংলিশ আইসিটি শেষ করে ফেলবে। বাংলা কোর্সটা তারা তিন মাসের মধ্যে শেষ করে ফেলে কেন? Because Bangla easy, বেশিক্ষণ এটা নিয়ে মাথা ঘামাইতে হয় না। তিন মাসের বাংলা পাঁচ হাজার টাকার একটা কোর্স করে তারা হচ্ছে যে শেষ করে ফেলে। এটা একটা খুব বড় ট্রেন্ড আমাদের হচ্ছে যে ঢাকাবাসীদের মধ্যে। এবং এই জিনিসটার কারণ দেখা গেছে যখন প্রথম আইসিটিতে আসে সবাই আইসিটিকে ক্যাশ ইন করার জন্য এই জিনিসটাই শুরু করে। ইনফ্যাক্ট পার্টিকুলারলি যদি আমি বলি, উদ্ভাস সর্বপ্রথম আসলে তিন মাসে আইসিটি কোর্স শেষ করার একটা কোর্স নামায়। এটা আমার ভালো করে মনে আছে because আমি দুই হাজার ষোলো সালে হচ্ছে যে এসএসসি পরীক্ষা দেই, এবং আমার মনে আছে দুই হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষা যখন আমি দিই তখন আমিও কিন্তু উদ্ভাসের আইসিটি কোর্সটাতে ভর্তি হই, কারণ ওই সময় এটা তখন একটা ট্রেন্ড, সবাই হচ্ছে যে তিন মাসের মধ্যে আইসিটি শেষ করার চেষ্টা করে। প্রবলেম যেটা দাঁড়ায় সেটা হচ্ছে তিন মাসে আইসিটি শেষ করা সম্ভব কি সম্ভব না, এটা স্টুডেন্ট এটা ডিপেন্ড করে স্টুডেন্টের উপরে। আমার অভিজ্ঞতা বলে যে আসলে এমন না যে শেষ করা সম্ভব না, বাট সেটার জন্য আপনাকে এক্সট্রিমলি হার্ড ওয়ার্কিং এবং ভালো শার্প স্টুডেন্ট হইতে হয়। মেজরিটি স্টুডেন্ট আসলে এরকম না, আমরা সবসময় আর নিজেদেরকে অনেক ওভার এস্টিমেট করি। আমি নিজেও দেখেছি স্টুডেন্টরা যাদেরকে আমরা পড়াই তাদের মধ্যে অ্যাভারেজ স্টুডেন্টের সংখ্যাই বেশি থাকে, টপ বা শার্প স্টুডেন্টের সংখ্যা আসলে কম থাকে। দেখা যায় এই কারণে আমি যখন আইসিটিকে তিন মাসের একটা কোর্স আকারে পড়াই, আমাকে তিন মাসের মধ্যে chapter three one two four five six এগুলো শেষ করতে হয়। এই চ্যাপ্টারগুলো যখন আমি তিন মাসের মধ্যে পড়াতে চাই আমি কয়েকটা প্রবলেম ফেস করি। নাম্বার ওয়ান, আমি চ্যাপ্টার ওয়ান টু কে ঠিকমতো পড়াই না, রাইট? চ্যাপ্টার ওয়ান টু বাদ, চ্যাপ্টার ওয়ান টু কে জাস্ট হচ্ছে বলা হয় এটা বই থেকে পড়ে নিও। হাউএভার চ্যাপ্টার ওয়ান টু তে অনেক বুঝার জিনিস আছে। ইনফ্যাক্ট একটা কন্টেন্টকে ছোট করে দেওয়াটা কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জ। চ্যাপ্টার ওয়ান বই থেকে পড়লে প্রায় আশি পেজের কন্টেন্ট, আমি এটাকে যখন আমার নিজস্ব নোট বানাই তখন দেখা যায় এটা মাত্র বিশ পেজের, অর্থাৎ ওয়ান ফোর্থ কন্টেন্টে চলে আসে। সেখানে কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না এই হিসাব করে দেখা যায় একটা স্টুডেন্টকে আমি যখন চ্যাপ্টার ওয়ানটা কমপ্লিট করে দিই চারটা বা পাঁচটা ক্লাসের মধ্যে, তখন দেখা যায় তার উপর একটা অন্যরকম কনফিডেন্স চলে আসে যে আমি ধরি মুখস্থ বিদ্যা চ্যাপ্টার আমি সব পারি।
এই জিনিসটা একটু দরকার আছে। অনেক সময় স্টুডেন্টদেরকে যদি আমরা এটা পড়ায় না দিই, তাহলে ওর জন্য এত বড় কন্টেন্ট মাথায় নেওয়াটা কষ্ট হয়ে যায়, because ও বুঝে না কোনটা বাদ দিতে হবে কোনটা পড়তে হবে। সেরকম দেখা যায় ওয়ান টু এই দুটো চ্যাপ্টার মিস চলে যায়। আরেকটা বড় ধরনের প্রবলেম হয়, সেটা হচ্ছে যে চ্যাপ্টার থ্রি এর মধ্যে আসলে অনেক ধরনের ছোটখাটো চ্যালেঞ্জেস আছে। চ্যাপ্টার থ্রিটা অনেক বুঝে বুঝে পড়ার একটা জিনিস। প্রবলেম দ্বারা যখন আপনি তাড়াতাড়ি তিন মাসের মধ্যে শেষ করতে চান, আপনি চ্যাপ্টার থ্রি এর জন্য অ্যালোকেট করেন ঊর্ধ্বে গেলে এক মাস। এক মাসে চ্যাপ্টার থ্রি পড়া মানে হচ্ছে আপনি আট থেকে বারোটা ক্লাস পাবেন। আট থেকে বারোটা ক্লাসের মধ্যে চ্যাপ্টার থ্রি শেষ করা যায় না কিনা সেটা নিয়ে আমি আলোচনা করছি না। আমার কাছে মনে হয় অ্যাভারেজ স্টুডেন্টদের জন্য এটা কষ্ট হয়ে যায়, because particularly Adder, তারপর হচ্ছে যে আমাদের এনকোডার ডিকোডার তো এখন বাদ দিয়ে দিছে, অ্যাডার বলেন কিংবা বুলিয়ান অ্যালজেব্রা বলেন, গেটস বলেন, নর গেট ন্যান্ড গেট দ্বারা প্রমাণ বলেন, টোয়াইস কমপ্লিমেন্ট বলেন, এই প্রত্যেকটা টপিককে বুঝিয়ে সৃজনশীল সলভ করানো সহ প্রত্যেকটা শর্টকাট এবং প্রত্যেকটা এমসিকিউ সহ বুঝাইতে সময় লাগে। এই জায়গাটাতে আমার কাছে মনে হচ্ছে থ্রি মান্থস আইসিটি শেষ করার যে মিথটা, সেটা একটা বড় ধরনের হচ্ছে ড্রব্যাক তৈরি করে। আমি মিথটা থেকে অনেক আগেই বের হয়ে আসছি। আমি কখনোই আইসিটি তিন মাসে শেষ করিনি। আমি একদম স্পেসিফিক্যালি বলে দিই, ইভেন অনলাইনেও যদি আমি পড়াই, অনলাইনে সাধারণত অফলাইন থেকে একটু কম সময় লাগে, বাট স্টিল আমি ওইখানেও বলে দিই যে ভাই আমি কিন্তু তিন মাসে শেষ করতে পারবো না, আমার সময় লাগবে। এটা হচ্ছে one of the biggest reason why আমার কাছে মনে হয়েছে যে স্টুডেন্টরা আমার সাথে একটা সময় পরে ফিলসফিতে অ্যালাইন করে যে আসলে ভাই এটা তিন মাসে শেষ করার জিনিসটা এটা আপনার মতো সময় নিয়ে পড়াইতে হবে। আমি ফার্স্ট ইয়ারের মধ্যে শেষ করে ফেলি। যেমন আমার ছাব্বিশ ব্যাচের টোটাল হচ্ছে যে অফলাইনে স্টুডেন্ট ছিল প্রায় তিনশোর মতো, সবারই কিন্তু হচ্ছে যে আমি এইবার আইসিটি শেষ করে ফেলেছি। মানে আমার ছাব্বিশ ব্যাচের কিন্তু টোটাল ছয়টা ব্যাচের আইসিটি শেষ, ছয়টা অফলাইন ব্যাচের আইসিটি এবং যেটা অনলাইন ব্যাচ ছিল তাদেরও আইসিটি আমি শেষ করেছি একদম প্রপারলি। এবং তাদের যে আমি আইসিটি কোর্সটা শেষ করেছি, তাদের কিন্তু মেজরিটির হচ্ছে যে হাফ ইয়ারলি এক্সামের এক দুই মাস বা হাফ ইয়ারের আগে বা কারো ফার্স্ট ইয়ার ফাইনালের আরো এক দুই মাস আগে আমার কিন্তু আইসিটি কোর্স আমি তাদের কমপ্লিট করে দিয়েছি টাইম মতো। তো এটা হচ্ছে মেইন কথা যে চাইলে আসলে আইসিটি কোর্সটাকে আমরা ফার্স্ট ইয়ারের মধ্যে কিন্তু কমপ্লিট করতে পারবো, কিন্তু ভালোভাবে কমপ্লিট করার জন্য একটু সময় নিয়ে পড়তে হয়, বা সাত মাস আট মাসও যেতে পারে। গেল, এটা হচ্ছে প্রথম মিথ যেটা থেকে আমি বের হয়েছি। নাম্বার টু, আইসিটিতে একটা বড় ধরনের প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে মানুষজন আইসিটিটাকে যখন পড়ায় তারা অনেক কিছু বাসায় পড়তে বলে। আমি যখনই একটা বাচ্চা অফলাইনে আমার ক্লাস করতে আসে, তাদেরকে প্রথম আপনি যে কোনো আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টকে জিজ্ঞেস করবেন, ওদেরকে বলাই থাকে no homework, no H W. আমার কথা খুবই সিম্পল, একটা বাচ্চা ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি বাসায় যে ঠিক মতো পড়তেছে না, ও আইসিটি পড়বে এটা তো আমি বিশ্বাসই করি না, অসম্ভব, আমার কোনোভাবে আমি এটা বিশ্বাস করি না। ও আমাকে বললেও আমি বিশ্বাস করবো না। That's why আমার কথাই থাকে ওদের সাথে বা আমার ডিলই থাকে ওদের সাথে যে বাবা তুমি খালি আইসিটি ক্লাসে আসবা, এসে তুমি চুপচাপ পড়ে চলে যাবা, তুমি ক্লাসের পড়া ক্লাসেই শেষ করবা, তোমার শুধুমাত্র সাত ক্লাস পর পর এক্সাম থাকবে, ওই এক্সামটার সময় তুমি জাস্ট হচ্ছে এক্সামের আগের দিন চার ঘন্টা পড়বা, এটাই তোমার সারা মাসের আইসিটি পড়া। তোমাকে আর কেউ বলে নাই যে আমার সাথে প্রতিদিন পড়তে হবে। এখন এটা কিভাবে আমি অ্যাকমপ্লিশ করি? ভাই আমি ছয় বছর ধরে এই একটা জিনিসই পড়াচ্ছি, আমি প্রতিটা লেকচার পঞ্চাশ বারের উপরে নিয়ে ফেলছি, আমার তো এখন মুখস্থ হয়ে গেছে, আমি তো জানি কোনটা কিভাবে পড়াইলে আসলে তোমার মাথায় সেট হয়ে যাবে। আর আমি এক্স্যাক্টলি তাই করি, আমার মেজরিটি স্টুডেন্ট আমার খাতা দেখেই পরীক্ষা দেয়, ঝামেলা শেষ হয়ে যায়। নাম্বার থ্রি, সেটা হচ্ছে কন্টেন্ট রিসার্চ। এই জায়গাটাতে আমি অনেক সময় দিয়েছি ব্যাকগ্রাউন্ড একটা সময়, এখন মোটামুটি আমার সেটা গুছায় গেছে। কন্টেন্ট রিসার্চ আমি মূলত কি করেছি, বাজারের নাম করা ছয়টা বই, যেমন মুজিবুর রহমান স্যারের বই, ফরহাদ মঞ্জুর স্যারের বই, তারপরে হচ্ছে যে মাহবুবুর রহমান স্যারের বই, নাইম স্যারের বই, দেন ওইদিকে হচ্ছে আরেকটা গেছে প্রকাশ কুমার দাসের বই, হ্যাঁ এরকম এক একটা বই, তারপর বোর্ড বই, এরকম বিভিন্ন স্যার এবং যেগুলো হচ্ছে যে বোর্ড বই, সবগুলো ছয়টা বই মিলে আমি কন্টেন্টটাকে সাজিয়েছি। এবং এই ছয়টা বইকে কম্প্যাক্ট করে একটা কন্টেন্টে নিয়ে আসার কারণে একটা বাচ্চা যখন আমার নোটটা পড়ছে, ওর এই ছয়টা বই পড়াই লাগছে না। ইনফ্যাক্ট মেজরিটি আমার যারা স্টুডেন্ট অফলাইনের বা অনলাইনে, তারা বই খুব একটা খুলেও দেখে না, তারা খাতা দেখে চুপচাপ পরীক্ষা দিতে চলে যায়। আমাকে গতদিন একটা মেয়ে এসে বলছে, ভাইয়া আমি খাতা দেখে পরীক্ষা দিতে গেছি, আপনার জন্য পারি নাই। আমি বলছি, আমি কি করলাম? বলছে আপনি একটা অবজেক্টিভ পড়ান নাই। আমি বলছি, ভাই একটা অবজেক্টিভ তো মিস যাইতেই পারে, কারণ আপনি এটা কেন পড়ান নাই? ও বিশে উনিশ পাইছে, কিন্তু আমাকে তাও চার্জ করতেছে একটা অবজেক্টিভ পারে নাই। বাট that's the thing, আমি চ্যালেঞ্জটা নিতে পছন্দ করি যে আমি চেষ্টা করবো তোমাকে সবটুকুই হচ্ছে যে পড়াই দিতে আমার খাতার মধ্যে। এই কারণে দেখা যায় যে আমার কন্টেন্টটা গুছানো থাকার কারণে ওর কাছে জিনিসটা ইজিয়ার হয়। আমি নিজে কি কি করেছি ব্যাকগ্রাউন্ড আমি জানি, আমি সেটার বেসিসে আপনাকে বলছি যে আসলে আমার ওভারঅল রিভিউগুলো আমি কি কি পাচ্ছি। সো কন্টেন্ট রিসার্চে অনেক টাইম দেওয়ার কারণে দেখা যাচ্ছে ওরা এই জায়গাটাতে হচ্ছে একটা ভালো বেনিফিট পায়। আর সব থেকে বড় রিজন ওয়াই আমার কাছে আইসিটি পড়ে, because honestly আমি হচ্ছে ক্লাসে অনেক মজা করি, এটা আমি ডিনাই করবো না। My classes are actually fun, এখানে অনেক আজেইরা জোক হয়, আজেইরা রোস্টিং হয়, অনেক ফান হয়। বাট আমার কথা হচ্ছে একটাই যে একটা বাচ্চা সারাক্ষণ কষ্ট করে, ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি তো খুব বোর্ড হয়, সারাক্ষণ পড়তে থাকে। আমি চাই যে অ্যাটলিস্ট একটা ক্লাসে এসে ও একটু ঠান্ডা মাথায় চিল করে করে পড়াশোনা করে চলে যাক। আর that's what I try to provide, যে আমি ক্লাসের মাঝখানে সমস্ত মজা করে জোক করে যেভাবে হোক ওর মাথায় পড়াটা ঢুকাই দেয়, আমি ওকে বাসায় পাঠাই দিব। And that is one of the biggest reason why হয়তো বা আমার কাছে আইসিটি বিগত বছরগুলোতে অনেক বেশি মানুষ পড়ছে। অলসো আইসিটিতে একটু কম্পিটিশন কম, এটাও সত্য কথা। জেনারেলি দেখা যায় যখনই মানুষ আইসিটি পড়াইতে যায় তখন ভাবে যে সিএসসি ইঞ্জিনিয়ারের কাছে আইসিটি পড়বো। আর অনেস্টলি আইসিটিতে আমাদের যা যা দরকার, ফর এক্সাম্পল ওয়েব ডেভেলপমেন্টের এইচটিএমএল পার্ট কিংবা হচ্ছে যে প্রোগ্রামিং এর হচ্ছে সি প্রোগ্রাম পার্ট, ওগুলোর জন্য আসলে এমন মানে হাইফাই লেভেলের সিএসসি ইঞ্জিনিয়ার হওয়া লাগে না। মানে সি প্রোগ্রামিং এর বেসিক কোর্স সবারই থাকে, আমার নিজেরই ডিপার্টমেন্টে ছিল, তো আমার আসলে ওইটা দিয়ে হয়ে যায় যে সি প্রোগ্রামিং ওকে যতটুকু পড়াইতে আমার অতটুকু নলেজ এখান থেকেই চলে আসে। বাকিটা ডিপেন্ড করে আসলে কন্টেন্ট রিসার্চের উপরে, যে আমি কতটুকু কন্টেন্ট নিয়ে রিসার্চ করেছি, আমি কতটুকু জানি কোন সালে কোন বোর্ডের প্রশ্ন আসছে, কিভাবে হচ্ছে যে আমার এই জিনিসকে আমি কানেক্ট করতে পারি, কিভাবে আমি প্রেজেন্ট করতে পারি, সেই জায়গাটাতে আমি নিজেকে হচ্ছে যে একটা বেটার জায়গায় নিয়ে এসেছি। এবং এটারই পরিপ্রেক্ষিতে the reason why আমার কন্টেন্ট এখন স্ট্রং হয়েছে, because আমি গত তিন বছর ধরে একটা শর্টকাট আইসিটি বই লেখার চেষ্টা করছিলাম, যেটা ফাইনালি ঈদের পরে ইনশাল্লাহ লঞ্চ হবে। এই শর্টকাট আইসিটি বইয়ের মধ্যে এমসিকিউ সিকিউ সবকিছু আমি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এর পাশাপাশি আমি একই সাথে হচ্ছে যে আমার একদম নিজস্ব ভাষায় বইটাকে ব্যাখ্যা করার চেষ্টা করেছি, যেন তোমার কাছে কন্টেন্টগুলো বুঝতে অনেক সহজ লাগে। এবং আশা করছি যে আমার এই শর্টকাট আইসিটি বইটা বাজারের একটা অন্যতম বড় ভরসার জায়গা হবে যারা একটু ফাঁকিবাজ স্টুডেন্ট তাদের জন্য, যেন হচ্ছে তারা সহজে সহজ ভাষায় আইসিটিটা পড়ে বুঝতে পারে।
আমার আইসিটি কোর্স নিয়ে আপনারা অনেকে আমাকে ইনবক্স করছিলেন, পার্টিকুলারলি যারা অনলাইনে আছেন, যে ভাই অফলাইন ব্যাচে সবাই পড়া শুরু করে দিচ্ছে, আমাদের অনলাইনের জন্য কেন কিছু আনতেছেন না? একটু ধৈর্য ধরো, ঈদটা আনন্দে খাও, because ঈদের পরে তোমাদের আইসিটি অনলাইন ব্যাচ শুরু হয়ে যাবে। আমি ডেমো ক্লাসও দিব, কোনো সমস্যা নেই। আমরা দুই থেকে তিনটা ডেমো ক্লাস করব, ফ্রি থাকবে সবার জন্য, এবং ওইটার পরপরই আমরা হচ্ছে যে আমাদের আইসিটি প্রিমিয়াম লাইভ কোর্সটা স্টার্ট করে ফেলবো অনলাইনে। অফলাইনে যারা পড়ছেন তারা তো জানেনই, অফলাইনে আপনারা মিরপুর দুই এবং দশ দুই জায়গায় হচ্ছে যে আপনারা আমাদের অফলাইনের কোর্সগুলো করতে পারবেন বা আমার ব্যাচে পড়তে পারবেন। এই বছর আমি অনেকে আমাকে বলছিলেন ফিজিক্স ব্যাচ খুলতে অনলাইনে, আমি অনেস্টলি এবার ফিজিক্স ব্যাচটা অনলাইনে স্টার্ট করতে পারবো because আমার টাইম কনস্ট্রেন্ট আছে। আমি একটু কিছু রিসার্চের কাজে হচ্ছে যে যুক্ত আছি, যার কারণে একটু আমাকে ওই সময় দিতে হবে। সো আর এত পার্সোনাল লাইফের কথা ব্যাখ্যা দিতে চাচ্ছি না, বাট আমার নিজের জন্য সময় দরকার, এই কারণে আমি ফিজিক্সটা দিচ্ছি না, because ফিজিক্সটা পড়াতে গেলে অনেক কমিটমেন্ট লাগে। ফিজিক্সের নিজস্ব লেকচারটা মানে নিজের এখানে আপডেট করতে হয় নিজেকে, তারপরে হচ্ছে যে আপনার এক্সামে কোয়েশ্চেন বানানো, কোয়েশ্চেন অ্যান্সার দেওয়া মেসেঞ্জারে, মানে it's a huge task. So এই পূর্ববর্তী আসলে আমি একটা কোর্স নামাইতে পারবো, সেটাই প্রপারলি নামাচ্ছি। হাউএভার আমার অফলাইনে ফিজিক্স ব্যাচ অলরেডি চলছে, অলরেডি সেটা হচ্ছে শুরুও হয়ে গেছে। আশা করি আপনাদের সবাই এনজয় করছেন এই ব্যাচগুলো। সো ইনশাল্লাহ এভাবেই চলতে থাকবে। আপনাদের যাদের যাদের আমাদের কোর্স এনরোল করার ইচ্ছা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা কলেজ অ্যাডমিশন কোর্সে এনরোল করতে চান আপনারা পঁচিশ ব্যাচের, তারাও হচ্ছে যে আমাদেরকে ইনবক্স করতে পারেন। অলরেডি কলেজ অ্যাডমিশন কোর্সে আমার একশো বিশ জনের উপর এনরোল করে ফেলেছে। সো I really hope যে আপনারা সবাই হচ্ছে যে জিনিসগুলোর মাধ্যমে উপকৃত হচ্ছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।